নমস্কার বন্ধুরা, বাণী কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। হিন্দুদের পৌরাণিক কাহিনীগুলি যেমন সুন্দর, তেমনই নানা রকম রহস্য ও রোমাঞ্চে ভরপুর। এই কাহিনীগুলি শুনতে অনেক মানুষই খুব পছন্দ করেন। তাদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন গল্পগুলি শুনিয়ে থাকি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আলোচনা তথ্যপূর্ণ মনে হলে কমেন্টে আপনার মতামত লিখে যাওয়ার অনুরোধ রইল। আজকে আমরা জানব মৃতদেহ দাহ করা হয় কেন। শ্রী বিষ্ণুর বাহন গরুড় পাখি একবার তাকে প্রশ্ন করেন, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়, মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়। এর উত্তরে বিষ্ণুদেব যা বলেন তাই গরুড় পুরাণে উল্লিখিত আছে। গরুড় পুরাণ অনুযায়ী ঊর্জা বা আত্মা কখনোই নষ্ট হয় না, তা শুধুমাত্র একটি শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। এই ঊর্জা যখন শরীর থেকে বের হয় তখন তা ধোঁয়া বা কুয়াশার মতো হয়ে থাকে। গরুড় পুরাণে বর্ণিত হয়েছে, শরীর থেকে বের হয়ে আত্মা কিছুক্ষণ অচেতন অবস্থাতে থাকে। এই সময় আত্মা খুবই দুর্বল থাকে। কিছুক্ষণ পর যখন সে তার চেতনা ফিরে পায় তখন নিজের পরিবারের লোকজনদের ডাকতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পান না। ফলে আত্মাটির খুবই কষ্ট পায়। এই সময় যমলোক থেকে দুজন যমদূত আসে ওই আত্মাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য। সেই আত্মা তখন পুনরায় নিজ শরীরে প্রবেশ করতে চাইলে যমদূতেরা তাকে শরীরে প্রবেশ করতে বাধা দেয়। ফলে আত্মা এই মৃত্যুলোক ছেড়ে যমলোকে যায়। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরই আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে গিয়ে সারা জীবনে সে কি কি করেছে তা তাকে দেখায়। সেখানেই তার পাপ পুণ্যের হিসাব করা হয়। কিন্তু তখনও আত্মা তার পরিবারের মায়া থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে না বলে 24 ঘন্টা পর তাকে আবার সেখানে ফিরিয়ে আনা হয়। এরপর 13 দিন সেই বিদেহী আত্মা সেখানে ঘোরাফেরা করেন এবং নিজের কাছের মানুষদের ডাকতে থাকেন, কিন্তু দেহ না থাকায় তার আওয়াজ কেউ শুনতে পায় না। তার শরীরটি দাহ করা হয়ে যায় বলে সে সেটিতে প্রবেশ করতেও পারে না। এরপর সেই আত্মার ইহজগতের টান ক্রমশ দুর্বল হতে থাকে। তখন তিনি পায়ে হেঁটে যমলোকের উদ্দেশ্যে রওনা হন। যমলোকে পৌঁছাতে সময় লাগে 1 বছর। পিণ্ডদানের সময় যে খাদ্য তাকে উৎসর্গ করা হয়, এই খাদ্যই তাকে যমলোকে পৌঁছানোর শক্তি প্রদান করে। কিন্তু যার পিণ্ডদান হয় না তাকে যমদূতেরা টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে যায়, যার জন্য তার প্রচণ্ড কষ্ট হয়।
মানব জীবনের শেষ যজ্ঞ হল অন্ত্যেষ্টিক্রিয়া। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কখনো অন্ত্যেষ্টি করা হয় না। এর কারণ হিসেবে মনে করা হয় রাত্রিবেলা স্বর্গের দ্বার বন্ধ হয়ে যায় এবং নরকের দ্বার খুলে যায়। তাই রাত্রে মৃতদেহ দাহ করা হলে সেই ব্যক্তির আত্মা নরকে স্থান পাবে। এই কারণে সূর্যাস্তের পর কোনো ব্যক্তির মৃত্যু হলে তার মৃতদেহ বাড়িতেই রাখতে হয়। তখন মৃতদেহের পাশে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী মৃতদেহ একা ফেলে রাখলে তাতে অশুভ আত্মা প্রবেশ করতে পারে। এতে সেই পরিবারের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অন্ত্যেষ্টিক্রিয়া না হওয়া পর্যন্ত মৃতদেহ একা রাখতে নেই। মৃতদেহ একা পড়ে থাকলে তাতে যদি পচন ধরতে শুরু করে, মানুষ তা উপলব্ধি করতে পারে না। এছাড়াও মৃতদেহ অসুরক্ষিত অবস্থায় থাকলে তাতে পিঁপড়ে, পোকামাকড় বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে। তাই মৃতদেহ একা ফেলে রাখতে নেই। কোনো ব্যক্তি পঞ্চক সময়কালে মারা গেলে সেই মৃত্যুকে পঞ্চক মৃত্যু বলা হয়। শাস্ত্রমতে মনে করা হয় কোনো ব্যক্তির পঞ্চক মৃত্যু হলে 2 বছরের মধ্যে তার পরিবারের 5 জন সদস্যের মৃত্যু ঘটবে। পঞ্চককাল বা পঞ্চক যোগ হল অত্যন্ত খারাপ সময় বা দোষ। যখন পঞ্চক নক্ষত্র যথা ধনিষ্ঠ, পূর্ব ভাদ্রপদ, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র, এই 5টি নক্ষত্র একত্রিত হয় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে, তখন পঞ্চককাল গঠিত হয়। পঞ্চককাল বা যোগ 5 দিন থাকে। এই সময় চাঁদের অবস্থান কুম্ভ এবং মীন রাশিতে হয়। এই সময় মৃতদেহ দাহ করা উচিত নয়। তবে মৃতদেহ যদি সৎকার না করে ফেলে রাখা হয় তাহলে তা পরিবেশ দূষণ ঘটায়। এই জন্য মৃতদেহ তাড়াতাড়ি সৎকার করে ফেলা উচিত। আবার অনেকে ছোঁয়াচে রোগে মৃত্যু ঘটে। মৃতদেহ দাহ করা হলে সেই সব রোগ জীবাণু আগুনে ধ্বংস হয়ে যায়। প্রাচীন দর্শন অনুযায়ী সমগ্র বিশ্ব তথা মানবদেহ 5টি ভূত বা উপাদান দ্বারা তৈরি। একে পঞ্চভূত বলা হয়। ক্ষিতি অর্থাৎ মাটি, অপু অর্থাৎ জল, তেজ বা আগুন, মরুদ বা বাতাস, বোম বা আকাশ হলো এই পঞ্চভূত। শবদাহ করার মাধ্যমে দেহকে এই 5টি উপাদানে বিলীন করে দেওয়া হয়। মৃত্যুর পর আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে যায়। এই যমলোকে পৌঁছানোর জন্য বৈতরণী নদী পার করতে হয়। গরুড় পুরাণ অনুসারে যমলোক থেকে 86,000 যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। তবে এই নদীতে জলের বদলে আছে পুঁজ, রক্ত, ভয়ঙ্কর জীবজন্তু, কুমির ও শকুন। জীবদ্দশায় যে ব্যক্তি খারাপ কাজ করে বা যারা কোনোদিন অসহায়কে সাহায্য করেনি, মানুষের অমঙ্গল করেন, মৃত্যুর পর বৈতরণী পেরোতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয়।
পাপী আত্মাকে দেখে বৈতরণী নদী টকবক করে ফুটতে শুরু করে, কিন্তু পুণ্যবান আত্মাকে যমদূতেরা সামান্য মূল্যের বিনিময়ে নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্যাত্মা বৈতরণী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়। যে ব্যক্তি তার জীবদ্দশায় ধর্মের পথ অনুসরণ করেন, অসহায় ও দরিদ্রদের সাহায্য করেন, তারা সহজেই বৈতরণী নদী পার হয়ে যান। মনে করা হয় কালো গরুর লেজ ধরে এই নদী পার করতে হয়। এই জন্য অনেকে শ্রাদ্ধে কালো গরু দান করেন। বৈতরণী নদী পার করার পর যমলোকে যাওয়ার জন্য তিনটি পথ বা মার্গ থাকে। আত্মা কোন মার্গে যমলোকে পৌঁছাবে তা নির্ভর করে জীবদ্দশায় মানুষ কী কর্ম করে তার উপর। এই তিনটি মার্গ হল অর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ হল ব্রহ্মলোক এবং দেবলোকে যাত্রার মার্গ, ধূম মার্গ পিতৃলোকে যাত্রার মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ হল আত্মার নরক যাত্রার মার্গ। তবে এই তিনটি মার্গে সকল আত্মাকেই কিছুকাল বসবাস করতে হয়। যে সমস্ত ব্যক্তি ভালো কাজ করেছেন তারা স্বর্গে যান, পাপী লোকেদের নরকে পাপের শাস্তি ভোগ করতে হয়। এরপর আবার মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাদের কর্ম অনুসারে ভিন্ন যোনিতে হয় জন্ম নিতে হয়। মোট 48 লক্ষ যোনিতে আত্মাকে জন্ম নিতে হয়। 80 লক্ষবার বিভিন্ন যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে 20 লক্ষবার জন্ম হয় বৃক্ষজনিতে। এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। 9 লক্ষবার জন্ম হয় জলচর হিসাবে। এই রূপে একজনের মাংস আর একজন ভক্ষণ করে জীবন ধারণ করে। কৃমি বা কীটপতঙ্গ জনিতে 11 লক্ষবার জন্ম হয়। 10 লক্ষবার পাখি রূপে এবং পশু জনিতে জন্ম হয় 30 লক্ষবার। তারপর মানব রূপে জন্ম হয় 4 লক্ষবার। যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্যাখ্যা। যদি আমাদের ব্যাখ্যাটি ভালো লাগে তবে তা অবশ্যই জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।